আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন বৃষ্টি হচ্ছে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে। এই যে একটা পাখি, একটা পাখি দেখা যাইতেছে, দেখছেন? এই যে দেখছেন, বৃষ্টির পানিতে বারান্দা ভিজে গেছে একবারে। খাবারের সন্ধানে দেখেন মুরগিগুলি বৃষ্টিতে ভিজতেছে। অনেক বৃষ্টি হইতেছে, টিপ টিপ বৃষ্টি পড়তেছে। জাম্বুরা নষ্ট হয়ে যেতেছে নাকি? সজনা পাতার ভাজি কে কে খাইছেন অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আতা ফুল গাছ। ওই পাখিটা চলে গেছে, চলে গেছে পাখিটা। সারাদিন বৃষ্টি হইতেছে, সারাদিন আজকে। মুরগিটা তো সুন্দর না? ভিডিও করতেছে, এদিকে দৌড়তেছে। এই যে দেখেন বৃষ্টি, ফোঁটা বৃষ্টিতে এসে পড়ছি। নারকেল গাছ, এই যে একটা খেজুর গাছ। এই যে দেখেন কামরাঙ্গা মরিচ, ইয়ে কামরাঙ্গা মরিচ হওয়া গোলাপ ফুল, একটা ফুল আছে শুধু।
মেও মেও, কাকি করে মেও। কিসে কি? হুম কি কিসে? হ্যাঁ মা গো মা, তোর দেখে ভয় করতেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কাকি করে না? কাকি বৃষ্টিতে হালকা হালকা বৃষ্টিতে ভিজতেছি আর ভিডিও করতেছি। ম্যাও ম্যাও, ও মা গো, এই যে লেবু, বৃষ্টিতে ঘুরতেছি আমি ভিডিও করার জন্য। বৃষ্টির মধ্যে ভিউ অনেক সুন্দর হয়। লেবু কয়েকটা লেবু আছে মনে হয়, ওই যে ভিতরে আরেকটা আছে, ওই যে আরেকটা আছে, কয়েকটা। এটা কিসের কি ফুল গাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন, দেখেন চিনেন কিনা। বাঙ্গির ফুল, বাঙ্গির ফুল দেখছেন, বাঙ্গি ধরছে এখানে।